কত দেবো? আপনারা যেটা খেলেন তুই চাবেন না খাই টাকা খাই দিস, সেদিকে খাওয়াই না এত বয়সে চাবেন না খাওয়া। দৌড়ো দৌড়ো, বৃষ্টি চলে আসছে, দৌড়ো দৌড়ো।
ঘটনা হচ্ছে চাল তোলার কথা ভাই ইউটিউবে নিল,
এটা কিছু করার নাই, এটা হওয়ার ছিল কাকা। হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো গাইস বৃষ্টি চলে আসলো, এদিকে আমরা এখন যাচ্ছি বাসার দিকে। আর দেখেন বৃষ্টি পড়তেছে, আকাশের অবস্থা খুব খারাপ। দৌড়ো হে দৌড়ো, বৃষ্টি চলে আসছে, দৌড়ো দৌড়ো। আমি এদিকে মানে বলে আসলাম যে আমার বাড়ির চাল তোলার লাগবে, নিয়ে এসে চিড়বে দিছি। ঠেঙ্গা হলো, হ্যাঁ কিলো ঠেঙ্গা হলো, ভালো লাগলো তাই করেন, কি করবেন এখন।
পুরোই বেমানি।
তো গাইস অবশেষে কাজ শেষ। অল্প না কাজ করি এখন তো অবস্থা, এলে বলে বিদেশ যাবি, এলে বলে কাজ করে খাবি বলে, এলে কাজ করে খাওয়ার শুনবো। হ্যাঁ তো গাইস এই ফার্স্ট টাইম এই ফার্স্ট টাইম মনে করেন যে আমি ওদেরকে ডস দিলাম, ওদেরকে বলছি আমার বাড়ির চাল নামার লাগবি, যা ইউটিউবে নিলাম, আপনারা তো দেখলেনই। হ্যাঁ না ঠিকই আছে, আপনারা প্রতিবার আমাকে ডস দিচ্ছেন, তো এবার আমি দিলাম। এই সেটা হওয়ার ছিল,
ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে চাল তোলার কথা ভাই ইউটিউবে নিল।
এটা কিছু করার নাই, এটা হওয়ার ছিল কাকা। এই গাইস মনে করেন যে বাসায় আমরা অনেক কাজ করলাম, তো কাজ করার পরে তো আমি আর আকাশ চলে আসলাম একটু সাইডে, মানে ঘোরার জন্য, কেননা কাজের ফাঁকে একটু আমরা তো যতটা কাজ করি না, তো মানে কাজে তো একটু ফাঁকি দিতে হয় আর কি। তারপরেও মনে করেন যে গ্রামে থাকার একটা মজাই আলাদা। তো গ্রামে থাকার মজা আলাদা এইটাই যে হচ্ছে গ্রামের ভিউটা অনেক সুন্দর, সবসময়ের জন্য ওয়েদার থাকে অনেক শান্ত, প্লাস এই এখন তো বর্ষাকাল, সব একদম সবুজ হয়ে আছে। মনে করেন যে আমরা বর্ষাকালে হচ্ছে এই জায়গাটায় আড্ডা দিই, তো এই জায়গায় চাকরিটা মাদ্রাসা ছিল, তো আমরা এই যে জায়গাটায় আড্ডা দিই। তো এই জায়গাটায় নাকি আজকে একটা ইয়াবা খায় যায় আর কি, গাঁজা গুজা খায়, তো ও নাকি শুয়ে আছে এই জায়গায়, তোকে ধরার জন্যই আর কি আসলাম। তো গাইজ অবশেষে চলে আসলাম এই জায়গায়। আসার পরে এই ভাইয়াটা নাকি আর কি এই মনে করেন যে এইসব নেশাপাতি করে। তো এটা কি, এটা মানে কি বড়ি, এটার এটা এটা এটাও নেশার বড়ি। এই যে এই যে ছেলের ভিতরে মনে হচ্ছে নেশা কাটে না কি জানি করে। তো গাইস কি এক অবস্থা। কোন চন্দনের চালাতো ভাই? ভাই হিন্দু চন্দনের চালাতো ভাই।
গাইস এই মুহূর্তে দেখা যাচ্ছে
হ্যাঁ কি দেখা যাচ্ছে? হ্যালো আসসালামু আলাইকুম ভাই, হাবিব ভাই বলছেন না? হ্যাঁ হাবিব ভাই, তোর নাম কি? এখন সাগর, সাগর নামে একটা ছেলে কি আপনি কি পরিচিত?
হ্যালো ভাই, সাগর নামে কেউ কি আপনার পরিচিত? সাগর? তো ওই ছেলের কাছে একটা চিরকুটে আপনার নাম্বার দেখলাম, ঠিক আছে?
নেশা করতে তো ধরা পড়ছে।
তা নেশা করতে গিয়ে ধরা পড়ছে আমাদের হাতে আর কি। তা তোর কাছে অনেকগুলো ম্যাচ, তারপরে হচ্ছে মনে করেন যে নেশাদ্রব্য, মনে করেন যে খাওয়ার জন্য যা যা লাগে সব আছে, আমি ধরছি ওকে আর কি।
চামচ চামচ
তোর কাছে একটা চিরকুটে আপনার নাম্বার দেখলাম, সেই জায়গায় আপনার নাম্বার হচ্ছে লেখা আছে হাবি। তা আপনি কি করেন? আচ্ছা আপনার কি দোকান আপনার? ভাঙির দোকান। আপনার হচ্ছে নাম্বার, ও হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারছি। তাহলে যে ছেলেটা চুরি টুরি করে আপনার বিক্রি করে, এই তো।
এ কোন জায়গা রে? সাংবাদিক নিলাম, কোন জায়গা জিজ্ঞেস করো।
কোন জায়গায় আপনার দোকান?
দোকান,
কোন জায়গায় আপনার?
আচ্ছা
কালীতলা।
কালীতলা দোকান।
আসতেছি, থাকেন।
এই আমরা আসতেছি, থাকেন,
চোরাই মাল কেনা
আমরা আসতেছি, থাকেন,
কেটে দাও,
সাংবাদিক নিয়ে ঢুকিচ্ছি।
সাংবাদিক নিয়ে আসতেছি, থাকেন।
কেটে দাও, কেটে দাও।
কালীতলা না হাবিব? মনে করেন যে ও চোখে আটকান করছে, তো তোর কাছে একটা নাম্বার ছিল, নাম ছিল হাবিব, তোর বাড়ি হচ্ছে কালীতলা একটা নাকি আর কি দোকান ছিল? ভাঙড়ির দোকান। এই চুরি টুরি করে ওর কাছে যা বিক্রি করে, বিক্রি করে ইয়াবা টিয়াবা খায় সব। এইটা আমি না ওখানে বলে কিছু খাইনি। তো কথা হচ্ছে চাকনি বেশি মজা করিচ্ছি না, এই কিছু খাইনি, আর কেউ না কিছু আনাও। হ্যাঁ আমিও কিছু খাইনি, এই টেকাটুকু থাকলে কেউ না কিছু না আনাও। হ্যাঁ আর তুই কি খাবো ক? ক কি খাবো? ক ভিডিও ক কি খাবো? আপনারা যেটা খেলেন, তুই খাবেন না খাই টাকা খাই দিস, সে দিয়ে খাওয়ারই না, আর তোর বয়সে খাবেন না খাওয়ার কি করছিস? হ্যাঁ কি খাবো ক? রুটি মুটি খাবো? এই আগে মেয়ে রুটি মুটি আর না ইয়ে নিয়ে আসে দিয়ে হয়তো ছাওয়া দাদা লাগে নিয়ে আসে তো।
টাকা তো নাই, তাহলে ব্যাগ না নাকি তোমার কথা কয়া।
হ্যাঁ দাদা বেশি খরচ করো না, বিশ টাকা বেশি খরচ করো না, বিশ ত্রিশ টাকা খরচ করো। হ্যাঁ ঠিক আছে ভাই, তো তাও সমস্যা কি, ভিডিও হচ্ছে আর কি হচ্ছে,
তো গাইস টাবেন্ডা ঘরের ওইসব ক্লিয়ার করে তো আমি চলে আসলাম বাসায়। তো বাসায় এসে দেখি সবাই কাজ বাজ করতেছে, তো আমাকেও বলতেছে যে তুই কোথায় গেছিলি? তো আমি বললাম যে একটা ঝামেলা হয়েছিল, তো ঝামেলাটা ক্লিয়ার করে আসলাম।
সকালে পানি মুড়ি খিলেন। হ্যাঁ ওর অবস্থা তো খুব খারাপ।
তো যেহেতু দুপুরবেলা পার হয়ে গিয়েছিল, তো আমি বললাম আমাকে একটু খাওয়া দাওয়া করার জন্য ভাত দিই।
দেখ দি আধা বেশি দিস খাদার।
তো আমি খাওয়া দাওয়া করতেছি, তো এইদিকে আমার ব্লগটা প্রায় শেষের পথে। তো গাইস আমি খাওয়া দাওয়া করি, ততক্ষণে তোমরা আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা ফলো করবা, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।